মৌলভীবাজার জেলায় সিএনজি চালিত অটোরিকশার চুরি কমছে না। চুরির পেছনে রয়েছে চালক, শ্রমিক নেতা ও চোরদের সংঘবদ্ধ চক্র। এতে আতঙ্কিত চালকরা।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার উত্তর কালাপুর গ্রামের সিএনজি চালক সেলিম মিয়া ঋণ নিয়ে কিনেছিলেন সিএনজি চালিত অটোরিকশা। মাসখানেক আগে সেই গাড়ি চুরি করে নেয় একটি সংঘবদ্ধ চক্র। অটোরিকশা চুরি হলেও ঋণের কিস্তির টাকা পরিশোধ করতে হচ্ছে ঠিকই।
ওই জায়গাতে আমার দুইটা গাড়ি আছিল, আমার বাইরে একটা গাড়ি, আমরা গাড়ি, দুটা গাড়ি আমরা লোনের উপরে কিস্তিতে ফিরে যাচ্ছি। আর এটা ফোন আমরা সজাগ সজাগ থাকা অবস্থায় গাড়িটা নিয়ে গেছি।
মৌলভীবাজার জেলায় হর হামেশা ঘটছে এই সিএনজি চালিত অটোরিকশা চুরির ঘটনা। অনেক ক্ষেত্রে চালককে হত্যা করেও অটোরিকশা চুরির ঘটনা ঘটছে। এতে উদ্বিগ্ন চালকরা। চক্রটিকে টাকা দিলে অনেক সময় সিএনজি ফেরতও পাওয়া যাচ্ছে।
গাড়িটা চুরি হওয়ার পরে আমি খুব একটা বেফানার মাঝে পড়ে গেছি, বাড়া গাড়ি দাঁড়িয়ে দৌড়াইতে আসি।
গডফাদার হইল লেংরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তখন লেংরার লগে দেখা যায় জড়িত আমরার বড় শ্রমিক নেতা।
মৌলভীবাজার বড়টা সিন্ডিকেটে কালেকশন করে তারা গাড়ি দেয়। লাস্ট 2,40,000 টাকা দিয়া ওই সুলতান সাহেবের মাধ্যমে গাড়িটা আইছে।
মৌলভীবাজার, সিলেট ও হবিগঞ্জ এই তিনটি জেলা ঘিরে সক্রিয় সিএনজি চোর চক্র। আবু তালেব ওরফে ল্যাংড়া তালেব ও মৌলভীবাজারের শ্রমিক নেতা সুলতান এই চক্রের সর্দার। সম্প্রতি আবু তালেব পুলিশের হাতে গ্রেপ্তার হলেও বাকিরা ধরাছোঁয়ার বাইরে।
এই নেতৃবৃন্দ এই গাড়ি চুরির সাথে সম্পৃক্ত রয়েছে। এই তালিকাভুক্ত আসামিগুলাকে পুনরায় আবার গ্রেপ্তার করে শুধু সিএনজি গাড়ি নয়, যারা হত্যা হয়েছেন তাদেরও যাতে মূল বিষয়বস্তু বেরিয়ে আসে।
তবে আন্তজেলা চোর চক্রের তালিকাভুক্ত আসামিদের আইনের আওতায় আনার কথা জানিয়েছেন পুলিশ সুপার।
আমাদের আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছে। সিএনজি যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত আমরা তাদেরকেও খুঁজে বের করার চেষ্টা করতেছি এবং কোন জায়গায় গিয়ে তারা এটাকে আবার পরিবর্তন করতেছে সেগুলোর এই সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাচ্ছি।
পরিবহন শ্রমিক ইউনিয়ন জানায়, গত 2 বছরে মৌলভীবাজার জেলায় সিএনজি চালিত অটোরিকশা চুরির ঘটনা ঘটেছে শতাধিক। DBC news desk.